ভজনের বিষয়, রস আস্বাদনের বিষয় হচ্ছে ভক্তের ভগবান।
হরি বল হরি বল।
কারণ কালকে হচ্ছে একটা বড় ভক্ত বৈষ্ণব, আজ এই মাসটাই চলছে, শ্রাবণ মাসটা চলছে, শিব পরম ভক্ত, জল ঢালা চলছে, এতে জল ঢালা মাস কালকে আছে লাস্ট, কালকে সোমবার, কালকে জল ঢালা। তাই সেই ভক্ত নয়ন দিয়ে একটা ভক্তের কথা আমরা রস আস্বাদন করব, যে ভক্ত আমরা অনেক শুনেছি। তা আজকের ভজনার বিষয় যে সাধ্য বাসরে ভক্তের ভগবান। প্রথমেই বলি বাবা, যে উদ্দেশ্যে আজকে এই হরিবাসর দেওয়া হয়েছে, তা এই বাড়ি বাড়ি এই গৃহস্থের যে কর্তা, যে বহুদিন থেকে ছেলে পুলে মানুষ করে সংসার করেছে, কত খেটেছে, কত কষ্ট করেছে, আজকে সে আমাদের মধ্যে নেই, সে বিয়োগ হয়েছে, সে গৌরহরির সঙ্গে যোগাযোগ হয়েছে। আমরা বলি বাবা, যে বাড়ির একজন মারা গেল, বড় বড় দুঃখ গো, জানো এই সংসারে যে কর্তা সে মারা গেছে। স্বাস্থ্য নয়ন দিয়ে দেখলে বলে না, দুঃখ কোন দিন? যে মারা গেছে সেই দিন দুঃখ বলে না, জন্মিলে মৃত্যু হতে হবে। আজকে ও গেছে, কালকে আমি যেতে পারি, তার জন্য কোনো দুঃখ করে লাভ নেই। দুঃখ কোন দিন? দুঃখ হচ্ছে যেদিন যেদিন আমরা কৃষ্ণ নাম রস আস্বাদন করতে পারবো না,
হরি বল হরি বল।
কৃষ্ণ বলে কাঁদতে পারবো না, পাবো না, সেই দিন হচ্ছে আমাদের দুঃখ। আর যেদিন কৃষ্ণ নাম করব সেদিন দুঃখ কিসের? মরে গেলে দুঃখ নয়, এটা মায়ার সংসার বলে শাস্ত্র, তাই না? কারণ কেউ পৃথিবীতে বাঁচতে এসেছি আমরা, আগে বললাম, কেউ পঞ্চাশ, কেউ তিরিশ, কেউ চল্লিশ, কেউ গর্ভেতে নিবাস, গর্ভের মধ্যেই চলে যাচ্ছে। একশো বছর কেউ বাঁচে, কেউ পাচ্ছে? কচিত কারণ খুব কম।
খুব কম দেখলে একশো বছর সেই বাঁচবে, তাছাড়া এর মধ্যেই চলে যায়, তার আয়ুষ শেষ, চলে গেছে। আর আমরা এতে সেতে বসে আছি এই সংসারের মধ্যে, আমরা ভাবছি আমরা যাব না, এই সংসার ছেড়ে কেন যাবো, এসেছি তো। বলে না, এটা হচ্ছে মায়ার দাস। এই যা দেখছি এসব মায়া, কেউ ভালোবাসে না। বলে না আমার স্বামী আমাকে খুব ভালোবাসে, বলে না বাবা, কেউ ভালোবাসে না, একমাত্র ভালোবাসে সেই উপর আওলা, সেই ভালোবাসবে। পুতুল নাচ দেখেছেন তো? তারে দিয়ে পুতুল নাচায়, একজন নাচে কিন্তু উপরে নাচায়, আর আমরা নাচি। পুতুল নাচে, পুতুল কি নাচে? নাচে না, তার যোগ করে সে উপর আওলা নাচাচ্ছে, উপরে একজন থাকে মাচার মধ্যে, সে নাচাচ্ছে। ঠিক তাই আমরাও যা বলছি, নাচছি, করছি, যা করছি, সেই উপর আওলা নাচাচ্ছে, আমরা শুধু নেচে যাচ্ছি। আমাদের আয়ু শেষ, আমরা চলে যাব। এই সংসার ছেড়ে দিয়ে, সংসার ফেলে দিয়ে আমাদেরকে চলে যেতে হবে সবাই, কেউ থাকবে না, থাকার জন্য আসে নেই। এটা বাসা বাড়ি, আজ আছি কাল নেই। চাকরি মেন যদি চাকরি হয় বাসাতে থাকে, যতদিন থাকবে ততদিন সে বাসাতে থাকবে, চাকরি শেষ সে বাসা ছেড়ে দিয়ে চলে যেতে হবে তদ্রূপ। তাই যে কর্তা এ সংসার ছেড়ে চলে গেছে, গৌর হরির সঙ্গে যোগাযোগ করছে, তার আত্মা শান্তির জন্য আমরা সবাই মিলে একবার হরিধ্বনি উলুধ্বনি করব তার নামে। শ্রী প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি
বল হরি বল হরি বল।
আজকে ভজনের বিষয় হচ্ছে ভক্তের ভগবান। ভক্তকে না, আজকে আমরা একটা কথা শুনবো, ভক্ত গোবিন্দ ঘোষ, পরম ভক্ত। একদিন ভগবানের ইচ্ছা জাগলো। ভগবানের ইচ্ছা আছে বাবা, ইচ্ছা নেই? আমাদের মতো ভগবানের ইচ্ছা আছে, কিন্তু ভগবানের ইচ্ছা আমাদের ইচ্ছা এক নয়। প্রথমেই বললাম, ভগবানের ইচ্ছা হলো যে আমি তো নীলাচলে যাব, তাই না? নীলাচলে যাব। তা এই এমন একটা ভক্ত চাই, ভক্তকে দিয়েই এই ভগবানের নাম পূরণ করব। তাই এমন ভক্ত কে আছে আমাকে দেখতে হবে। ও মা, খুঁজতে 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 দেখতে দেখতে ভক্ত পেয়ে গেল। কে? গোবিন্দ ঘোষ। হ্যাঁ, তা গোবিন্দ ঘোষকে আমাকে একটা পরীক্ষা করতে হবে, ভক্ত না অভক্ত। ভক্ত তখন সবাই বাবা, সবাই সাজা ভক্ত। হ্যাঁ, বড় বড় তিলক কেটেছে আর বড় বড় মাছ খাচ্ছে, গলায় মালা, সাজা ভক্ত। তো এরকম ভক্ত হলে তো হবে না, ভক্তের মতো ভক্ত হতে হবে।
তা গোবিন্দ, তুমি তো ভক্ত হয়েছো, সর্বস্ব ত্যাগ করেছো। বলে হ্যাঁ প্রভু। তা তোমার মনে কি কোনো কামনা বাসনা আছে? বলে হ্যাঁ প্রভু, কামনা বাসনা নেই, মানুষ মাত্রই তো কামনা বাসনা, কামনার দাস। তা তোমার কি কামনা শুনি? প্রভু ভগবান চমকে গেল, এর আবার কামনা বাসনা কি শুনি? প্রভু আমার আর কামনা বাসনা কি থাকবে, আমি তো একা, আমার কামনা বাসনা কিছু নেই, আমার একটাই বাসনা যে প্রভু আমি তোমার চরণের যেন দাস হয়ে থাকতে পারি, তোমার নাম কীর্তন নিয়ে সারা জীবন যেন কাটাই। গৌর হরি বল। বা বাবা, এই তো ভক্তের মতো ভক্ত, একে দিয়েই আমার নাম পূরণ করা। তাই গোবিন্দর হাতটি ধরে চলে যায়। গোবিন্দ সঙ্গ করি চলিছেন গৌরী হরি।
গোবিন্দ সঙ্গে করি চলিছে না গৌর হরি।
আর গোবিন্দ সঙ্গে করি চলিছেন গৌর হরি।
দরশি দেশি বৃন্দাবন,
মনে পরশিতে শ্রী বৃন্দাবন, পরশিতে শ্রী বৃন্দাবন, পরশিতে শ্রী বৃন্দাবন।
বলে আমি বৃন্দাবনে যাব,
আমি বৃন্দাবনে যাব।
ওগো আমি বৃন্দাবনে যাব।
তাই কৃষ্ণ শিব, আমি বৃন্দাবনে যাব।
কৃষ্ণ শিব আমি বৃন্দাবনে যাব।
সেথায়
আমি বৃন্দাবনে যাব। আমি বৃন্দাবনে যাব। আমি বৃন্দাবনে যাব।
সেথায় কৃষ্ণ শিব,
ওগো আমি বৃন্দাবনে যাব,
ও সেথায় কৃষ্ণ নর শিব,
আমি বৃন্দাবনে যাব,
ও সেথায় কৃষ্ণ নর শিব,
আমি বৃন্দাবনে যাব, আমি বৃন্দাবনে যাব।
আরে দরশিতে বৃন্দাবন,
দরশিতে শ্রী বৃন্দাবন, দরশিতে শ্রী বৃন্দাবন।
বাবা, দুজন ভক্ত রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে, তাহলে তারা কি বলতে বলতে যাবে? সংসারের কথা বলতে বলতে যাবে? যদি সংসারের মানুষ যদি দুজন কুপাই যায় হাট বাজার, তা তারা দুজন কি কথা বলবে? সংসারের কথা বলবে যে এবছর ধানটা জলে জলে নষ্ট হয়ে গেল রে, আমার একবার রুইয়ে দিয়েছি পচে গেল, বিষ দিতে পারছে না। কিন্তু দুজন ভক্ত যাচ্ছে, তারা কি কৃষ্ণ এই কথা বলবে? না, তারা কৃষ্ণ নাম করতে করতে যাচ্ছে। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মা, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব রাম রাঘব রাম রাঘব রাম।